UV resin দিয়ে মেটালে কীভাবে কাজ করতে হয় আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে ইউভি রেজিন দিয়ে দেখেন, আমি এখানে UV resin, transparent tape, metal, dry flower, রেজিনের colour এবং রেজিনের ইউভি ল্যাম্প কিন্তু নিয়ে রাখছি। কাজটা কীভাবে করতে হয় এটু যেটা আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। অলরেডি আমি একটা কাজ করছি, আমি জাস্ট একটু দেখাই দিই কাজটা ইউভি রেজিন দিয়ে করছি। দেখেন একটা মোবাইল স্ট্যান্ড কাজ করে ইউভি রেজিনটা শুকানোর জন্য আমি ইউভি লাইট দিয়ে রাখছি। আর কিছু কাজ করছিলাম চুড়ি, তারপর আরও বিগত অনেকগুলো ভিডিও দেখছেন। আজকের ভিডিওটা হচ্ছে গিয়া ইউভি রেজিন। আগের ভিডিওগুলো ছিল ক্রিস্টাল ক্লিয়ার রেজিনের, আজকে ইউভি রেজিন দিয়ে কাজটা কীভাবে করতে হয়। ইউভি রেজিনের কাজটা একেবারে সহজ। যদি মেটালে কাজ করেন তাহলে হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট টেপ লাগবে। মেটালে কাজ না করলে আপনার হচ্ছে সিলিকন মোল্ডে এভাবে কাজ করে কিন্তু ডিরেক্টলি ইউভি ল্যাম্প বসাই দিলেই শুকায় যাবে। ক্রিস্টাল ক্লিয়ার রেজিনের ক্ষেত্রে তখন আপনার কি লাগে, রেজিন লাগে আর হার্ডনার লাগে। আর আপনার ইউভি রেজিনের ক্ষেত্রে জাস্ট রেজিন হইলেই হবে। জাস্ট রেজিন আপনার এখানে দিলে আর ইউভি ল্যাম্পটা উপর দিয়ে লাগাই রাখলে কিছুক্ষণ পরে, ঘন্টা দুয়েক পরে কিন্তু আপনার রেজিন শুকায় যাবো। যে দেখেন কত সুন্দর একটা চুড়ির মোল্ড, দেখেন অনেক হেভি, কিন্তু অনেক হেভি। এই ইউভি রেজিন আর এই ইউভি রেজিনটা আকর্ষণীয় করার জন্য আমি কিছু ড্রাই ফ্লোরের ফুল আনছি। ড্রাই ফুল কিন্তু অনেক ধরনের ড্রাই ফুল আছে, তারপরে কালার আছে, গ্লিটার আছে, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন ইউভি রেজিন দিয়ে কীভাবে কাজ করতে হয়, ঠিক আছে? শুরু করি প্রথমে। আমার প্রথমে কাজ করার ক্ষেত্রে প্রথমে আমি মেটালে কাজ করবো, এই জন্য হচ্ছে আমি প্রথমে মেটাল নিছি। তারপর প্রথমে ট্রান্সপারেন্ট ট্যাপটা কাইটে আমি প্রথমে বিছাই নিছি, তারপর ট্রান্সপারেন্ট ট্যাপে আমি মেটালগুলো স্টেপ বাই স্টেপ সুন্দর করে সাজাই নিছি। তারপর আমি ইউভি রেজিন দিব এটাতে। তারপর ইউভি রেজিনটা একটু শক্ত হওয়ার পর আমি ড্রাই ফ্লাওয়ার দিব। আপনি চাইলে ড্রাই ফ্লাওয়ার দিতে পারেন, কালার দিতে পারেন, গ্লিটার দিতে পারেন। তারপরে হচ্ছে আবার একটু ইউভি রেজিন দিয়ে জাস্ট ইউভি লাইটটা দিয়ে ঘন্টা দুয়েক রেখে দিলে আপনার প্রোডাক্ট রেডি। খুবই আকর্ষণীয়, খুবই সহজ একটা কাজ কিন্তু রেজিনের কাজটা। প্রথমে আমি এই যে দেখেন ইউভি রেজিন নিছি, যে রেজিনটা ব্যাঙ্গাসি কোম্পানির hard type, fast curing, self degassing এবং হাই গ্লোসি একটা রেজিন, খুবই ভালো মানের একটা রেজিন, ঠিক আছে, ইউভি রেজিন। আমি প্রথমে বলছিলাম যে মেটাল প্রথমে একটু রেজিন দিয়ে নিব। আমি রেজিনের মুখটা খুলে উপরের মুখটা লাগাইয়া কিন্তু আমি এটা রেডি করে নিছি। আমি জাস্ট হচ্ছে প্রথমে আমি হচ্ছে গিয়া রেজিন ঢাইলা নেব একটু হালকা করে। এতে আপনি আকর্ষণীয় করার জন্য ফুল দিতে পারেন, কালার দিতে পারেন, গ্লিটার দিতে পারেন। আমি জাস্ট এটা হচ্ছে ট্রান্সপারেন্টের জন্য আমি জাস্ট সাদাই রাখবো। জাস্ট একটু রেজিন দিয়ে নিছি, এটা একটু সময় নেবে, এটা জাস্ট যথেষ্ট কিন্তু এটা ঘনত্ব একটা প্রোডাক্ট, অনেক ঘন একটা জিনিস। এটার ভিতরে ডিরেক্টলি ড্রাই ফ্লাওয়ার দিলে কি ড্রাই ফ্লাওয়ারটা বাইসা যায়, এই জন্য আমি একটু সময় দেবো শুকানোর জন্য, ঠিক আছে। প্রথমে সবগুলো রেজিন একটু হালকা হালকা করে প্রত্যেকটা মেটাল আমি রেজিন দিয়ে নেব। দেওয়ার পরে হচ্ছে কি এটা একটু সময় দিব, হালকা একটু শক্ত হওয়ার পরে আমি ড্রাই ফ্লাওয়ার দিব, যাতে ড্রাই ফ্লাওয়ারটা উপরে ভাইসা না যায়। কালার দেখা যায় অনেকে মাল্টি কালারের কাজ করে রেজিনের, তখন হচ্ছে কি আপনি একটা প্রোডাক্টের মধ্যে আপনি এদিক দিয়ে একটা কালার, এদিক দিয়ে একটা কালার, তিন দিক দিয়ে তিন চারটা কালার দিয়ে কিন্তু আপনি আকর্ষণীয় করে তুলতে পারবেন। জাস্ট কানের দুলের ক্ষেত্রে ম্যাক্সিমাম আমি কানের দুলগুলা, ট্রান্সপারেন্ট কানের দুলগুলো আমার পছন্দ, আমার ভালো লাগে। আমি দেখি যে ইউরোপীয় যে কান্ট্রিগুলোতে রেজিনের কাজটা কিন্তু এই বিশেষ করে ইউভি রেজিনটা সবচেয়ে বেশি প্রচলিত এবং সবচেয়ে বেশি জনপ্রিয়। ওরা এই কানের দুলগুলো বেশিরভাগ হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট রাখে, ঠিক আছে। আমি ইউভি রেজিন দিয়ে নিছি, জাস্ট এটা একটু আমি এই যে দেখেন ভালো মানের একটা চায়নার ল্যাম্প লাইট, আমি এটা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর তার মধ্যে আমি ড্রাই ফুলগুলো রেডি করে নিব, ঠিক আছে, শুকাতে শুকাতে। তারপর আমি ড্রাই ফুল দিয়ে আবার রেজিন দিয়ে তারপর আবার ল্যাম্প দিয়ে দিব, জাস্ট আমার প্রোডাক্ট রেডি হয়ে যাবে। আমি জাস্ট এখানে ল্যাম্প দিয়ে নিছি, কিছুক্ষণ আমি ফ্লাওয়ারগুলো রেডি করব, তারপর আবার রেজিন দিব। আমি ড্রাই ফ্লাওয়ার সাজাইয়া আমি কিন্তু দেখেন প্রত্যেকটাতে আমি ড্রাই ফ্লাওয়ার দিয়ে নিছি, সাজাই নিছি প্রোডাক্টটাকে। এখন হচ্ছে আমি এটারে কাজটা কমপ্লিট করার জন্য উপর দিয়ে আমি ইউভি রেজিন দিয়ে দিব, ঠিক আছে। ইউভি রেজিন দিব, তারপর ইউভি লাইট দিব, আমার কাজ শেষ। একটা একটা হয়ে গেছে, আমি দেন পরেরটা কাজ করতেছি। আর খেয়াল রাখবেন যাতে বাবল না হয়, ঠিক আছে। বাবল হলে ছোটো চিমটি বা কোনো কাঁটা দিয়া বা সুই দিয়া বাবলটা সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বাবল থাকলে কিন্তু প্রোডাক্ট সুন্দর লাগে না। আমার কিন্তু ইউভি রেজিন সাইড দিয়ে একটু পড়ে গেছে, আমি এটা সরাই নেব একটু পরে কাজটা শেষ হলে। ইউভি রেজিন বেশি লাগে না, খুব অল্প পরিমাণ। আপনি দেখতেছেন এটা হচ্ছে একটা 50 গ্রামের একটা ছোট্ট কৌটা, ঠিক আছে। এটা দিয়ে আপনার মিনিমাম হচ্ছে গিয়া মিনিমাম না হলেও 25 থেকে 30টা জিনিস তো কারেন্ট দুল তো আপনি তৈরি করতে পারবেনই। ইভেন ইউভি রেজিন দিয়ে চুড়ি তৈরি করার ক্ষেত্রে দেখা যায় 3-4টা চুড়ি ইজিলি তৈরি হয়ে যায়। আর ইউভি রেজিনটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, খুব হাই কোয়ালিটির রেজিন। আর ইউভি লাইট দিলে যেটা আপনি যদি কম পাওয়ারের লাইট দেন তখন দেখা যায় যে অনেক সময় লাগে শুকাইতে, 2-2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে। বাট আমাদের যে লাইটটা, এই যে লাইটটা দেখেন, এটা কিন্তু সর্বোচ্চ আপনার হচ্ছে গিয়া আধা ঘন্টা 1 ঘন্টা শুকিয়ে যাবে। আধা ঘন্টা 1 ঘন্টার আপনার 25 থেকে 30 মিনিটের ভিতরে কিন্তু আপনার এই ইউভি লাইটটা দিয়ে কাজ করার পরে লাইটটা দিয়ে রাখলে কিন্তু আপনার প্রোডাক্ট রেডি হয়ে যাবে। আর আপনার ক্রিস্টাল ক্লিয়ার রেজিন দিয়ে কাজ করলে কিন্তু আপনার মিনিমাম 24 আওয়ার, 12 থেকে 24 আওয়ার ওয়েট করতে হবে। আমার প্রোডাক্টটা কিন্তু রেজিন দেওয়া শেষ, জাস্ট এই ইউভি লাইটটা, ঠিক আছে, ইউভি লাইটটা আমি দিয়ে দিব। সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, ঠিক আছে, 10-12 মিনিট 15 মিনিট হয়ে যায় প্রোডাক্ট রেডি। যদি রেজিন আপনার হচ্ছে ইউভি লাইটের পাওয়ার ভালো থাকে, ইউভি লাইটটা যদি পাওয়ারফুল হয় তাহলে আপনার 10-15 মিনিটের প্রোডাক্ট হয়ে যায়। আমাদের ইউভি লাইটটা কিন্তু 24 ওয়াটের, 24 ওয়াটের একটা লাইট, এটা কিন্তু আমাদের 10-15 মিনিটের প্রোডাক্ট রেডি করে ফেলে, ঠিক আছে। দেখা যায় 6 ওয়াট বা কম ওয়াটের দিলে তখন দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে। আমার প্রোডাক্ট কিন্তু রেডি হয়ে গেছে, মাত্র এই লাইটের পাওয়ারের কারণে, এটা 24 ওয়াটের একটা লাইট হওয়ার কারণে মাত্র 10 মিনিট আমার প্রোডাক্ট রেডি হয়ে গেছে। ইউভি লাইটটা সরাই আমি প্রোডাক্টগুলো দেখাই দিই, ঠিক আছে। এই যে দেখেন মেটালের গোল্ডেন, সিলভার এবং হচ্ছে গিয়ে একদম বোল্ড মেটাল দিয়ে কাজ করছি। দেখেন আমার প্রোডাক্ট কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট আমি প্রথম থেকে একটু কষ্ট হইব খুলতে। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর কিন্তু, একদম ক্রিস্টাল ক্লিয়ার, আমি কিন্তু কালার দিইনি। এই যে দেখেন কানের দুলগুলো একদম ট্রান্সপারেন্ট, একদম হাই কোয়ালিটি রেজিন। এটা মাত্র 10 মিনিটে আমার রেজিনের প্রোডাক্ট কিন্তু রেডি হয়ে গেছে। খুবই সহজ একটা কাজ। আর এগুলো সবগুলো মেটাল আমি একটু খুলে দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে দেখেন আমার প্রোডাক্টগুলো দেখেন, একটা হাই কোয়ালিটি গ্লোসি একটা রেজিন। মাত্র 10 মিনিটে কিন্তু আমি আমার রেজিনের প্রোডাক্টগুলো তৈরি করে ফেলছি এই ইউভি রেজিনটা দিয়া। ইউভি রেজিন এবং ইউভি ল্যাম্প আর হচ্ছে ড্রাই ফ্লাওয়ার। আবারও বলি, রেজিনের কাজটা যারা করতে চাচ্ছেন, রেজিন, জিপসাম বা ক্যান্ডেলের কাজগুলো একেবারে সহজ কাজ। আপনারা যারা এই কাজ সম্পর্কে জানতে চাচ্ছেন বিস্তারিত, অবশ্যই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে বা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রোডাক্টের বিষয়ে সকল ধরনের বিস্তারিত কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক পেজে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রোডাক্টগুলো অস্থির, অসাধারণ জিনিসগুলো।